Good morning. তো এখন বাজে 11:14। আজকে তাড়াতাড়ি উঠে গেছি। তোজবাবু চলে এসছে আমার কাছে, ঠিক আছে? কারণ তোজোর মা তোজোর বদদিদিকে চা বিস্কিট দিয়েছে। তোজো এই যে, হ্যাঁ ওটা তোরই বিস্কিটের কৌটো, আমি একটু খেলে কি তোর কমে যাবে? সকাল সকাল তোজোর বাড়ির ছাদে গেট লেগে গেছে, ঠিক আছে? তারপরে পাথরের লোক কাজ করছে, কুর্তির কাজ হচ্ছে একদিকে। জল খাবি? ঘুম থেকে উঠে একটু জল খেতে হয়, তারপরে সব কিছু। বলু দেখ, এই গরমে তোজোর একটাই শান্তি। গরমে তো ঠিক আছে কষ্ট কম বেশি সবাই পাচ্ছে, ও বেশি পাচ্ছে আমরা কম পাচ্ছি, সেটা আলাদা কথা, কিন্তু একটা জিনিসে তোজোর রেহাই। তোজোকে বারবার গোপ এরকম করতে হয় না। বাবাই গোপ খাবে না বলো। দাঁড়াও, সকাল সকাল আমার পড়াশোনাও বাকি আছে। আরে বাহ, তুই এটা খাবি? এটা তুই খা, এটা আমি খাই। ঠিক টের পেয়ে গেছে কোন প্যাকেটটা খোলা আছে। ওর মা মমস ম্যাজিক খুলেছে আজকে, মমস ম্যাজিক এটা খোলা আছে, এটাই খাই। তুমি খেতে পারবা না। আজকে কি করেছে জানেন? সাত সকালে উঠেছে, উঠে মা পাপার মার সাথে তো উঠে যায়, উঠেছে। তারপরে পাপা যেই উপরে জল দিতে গেছে, ও কি করেছে, ওই দেয়ালে জল দিতে হয় না, ও দাঁড়াও, ও কি করেছে, ওই বাবা যেই জল ছিটিয়েছে ওই জলে নিচে দাঁড়িয়ে আছে, যেদিকে দিচ্ছে বাবা ছুটছে তার মধ্যে গিয়ে চলে যাচ্ছে। ভিজে টিজে এসে একতলায় এসে আবার মাকে নেচে নেচে দেখাচ্ছে যে আমি স্নান করে এসেছি। জানেন এত দুষ্টু মানুষ হয়েছে একখানা। আচ্ছা ওকে কিন্তু মমস ম্যাজিক দিচ্ছি না, খই দিচ্ছি একটু, কারণ আমরা যখন খাই ও তো ছোটো মানুষ, ও তো দেখবেই, ও খেতে চাইবে, কিন্তু যেটা আমরা খাচ্ছি মমস ম্যাজিক তো আর ওকে দেবো না আস্তে, কারণ ওটাতে বাটার টাটার যেটুকু যা আছে আর খুব মিষ্টি, তার জন্য তোজবাবুকে একটু খই দিলাম।
কিচ্ছু না, তুই চেটেছিস সেটা। আমি একটু টাটা যাবো, তুমি কি যাবা? বেল্ট কই? এক যুগ হয়ে গেছে তোজবাবু বেল্ট নিয়ে আসে না, আমি ঘুরতেই তো যাওয়া হয় না। তোজবাবুর ভ্যাকসিন আছে, যাব হচ্ছে বুধবার, বুধবার ভ্যাকসিন দিতে যাবো। তোজবাবু সেদিন খুব মজা হবে। আবার ওর মার খুব চিন্তা হচ্ছে, যদিও এটা চিন্তার কারণ, ভ্যাকসিন দেওয়ার পরে তো ওকে আর স্নান করাতে পারবো না, 7 দিন গায়ে জল লাগাতে বারণ করে, মানে ওই জায়গাটা এবার স্নান করালে ওই জায়গাতে জল যাবেই, তো ওই 7 দিন মেয়েকে কি করে রাখবো? মা বলছে তোকে ফ্রিজটা খুলে দেবো, ফ্রিজের সামনে সারাক্ষণ বসে থাকবি, সেটা কি কোনো সময় সম্ভব? সোনা, আমাদের ঘরের বাড়ির কাজ হচ্ছে বলে আমার সোনাও কিন্তু খুব কষ্ট হচ্ছে যে এসিটা লাগানো হলো না। এসি দেখে টেকে কিনবো ফাইনাল, তারপরে এবার কি বলুন তো, এই এক মাসের জন্য আর এসি নিচে লাগিয়ে, আমাদের যেরকম চিমনি, তারপর বড় টিভিটা, একটা টিভি বাইরে এমনিই পড়ে রয়েছে, বাইরে বলতে ব্যালকনিতে, নিচের ব্যালকনিটাই পড়ে রয়েছে সুরাকের উপরে, কারণ ওটা চালাবে কে, কে দেখবে এত টিভি? আর একটা যে টিভি দেয়ালে টাঙানোই আছে। এবার এই সব জিনিস যে দেয়ালে ফিট করা, চিমনি থেকে শুরু করে সব কিছু দেয়ালে ফিট করা, সব দোতলায় লোক দিয়ে আবার ফিট করাতে হবে। এইসব ঝামেলার জন্য বলছে একতলায়, তার মধ্যে আমাদের এসির কোনো কানেকশান করা নেই, যা কানেকশান করা উপরে করা, সেই সব ভেবেচিন্তে আর নিলাম না যে কুলার আর 4-5টা বড় ফ্যান আছে ব্যাস ওতেই চলবে, কিন্তু দেখছি আর চলছে না, যার জন্য জানি না কতটা কি করে উঠতে পারবো বলো শোনা। আমার শোনা খুব কষ্ট হচ্ছে। আচ্ছা একটা কথা, তোজবাবু যে রোগা হয়েছে সেটা কি দেখেছেন? তোজবাবু রোগা হয়েছে।
তোমার মামা একটু হাওয়া খাচ্ছে, তোমার মামা।